সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। সবাইকে স্বাগত জানাচ্ছি Hard Talk Bangla চ্যানেলের নিয়মিত অনুষ্ঠান মাথায় কত প্রশ্ন আসে। মাথায় আসলে প্রশ্ন আসে, এটা ঠিক আছে, কিন্তু মাথায় মাঝে মাঝে প্রশ্ন ছাড়াও অন্য কিছু আসে, রাগ উঠে, উষ্মা জাগে, মানে মনে হয় সবকিছু লণ্ডভণ্ড করে দেই। মানুষের দায়িত্ব জ্ঞানহীনতার জায়গাটা কত দূর যেতে পারে এটা দেখে আসলে এই যে উষ্মাটা, এই যে মানসিক যে বিস্ফোরণটা, এটার থেকে নিজেকে রক্ষা করাটা খুব কঠিন হয়ে যায়, উত্তেজনা চলে আসে। যেটা হয়েছে, যেটা নিয়ে কথা হচ্ছে, আসলে অনেক কিছু নিয়েই কথা হচ্ছে, এটা না সেটা, বিভিন্ন রকম বিষয়। সবচেয়ে আলোচ্য বিষয় হচ্ছে এনসিপির এই বাচ্চাগুলি, এনসিপির এই যে তুই 30-এর কাছাকাছি যে ছেলেগুলি ইউনিভার্সিটিতে পড়তো, হ্যাঁ, তারা হঠাৎ করে কোটা বিরোধী আন্দোলন করলো। আন্দোলনের এক পর্যায়ে ফেসিস্ট সরকারের পতন হলো। আমি ভাষাটা ফেসিস্টই রাখলাম, যদিও এটা নিয়ে বিভিন্ন রকমের আলোচনা আছে। যাই হোক, ফেসিস্ট সরকারের পতন ঘটলো। পতন ঘটার পরে তারা কি করলো? ওরে বাবা, তারা যেন মনে হয় দুনিয়া পায়া গেছে। What you আর, তুমি কি? তুমি হচ্ছে একজন ছাত্র, ছাত্রদের অধিকার, তোমরা কোটা বিরোধী আন্দোলন করবা। তোমাদের মধ্যে বিষয়টা আসছে কিরকম, সেটা হচ্ছে তোমাদের মধ্যে ক্ষমতার লোভ চলে আসছে, তোমাদের মধ্যে টাকা চলে আসছে। আরে তোমরা কি লোক, তোমরা মেসে থাকতে পারতা না, তোমরা খাইতে পারতা না, তোমাদেরকে এই অবস্থা থেকে তোমরা কি কিসের মধ্যে পড়ে গেছো, যেটাকে বলা হয় বানরের গলায় মুক্তার হার, তোমাদের তো তাই হয়েছে। যখন এই এনসিপির এই ছেলেগুলি যখন আন্দোলন করে, যখন তারা এই সরকারের বিরুদ্ধে কোটা বিরোধী স্লোগান দেয়, তারপরে যখন সরকারের পতন ঘটে, তখন অনেকেই চিন্তা করছিল, আচ্ছা ঠিক আছে, দেখলাম তো অনেক কিছু, অনেক যারা প্রাজ্ঞ, যারা বুদ্ধিমান, যারা বয়স্ক, অভিজ্ঞ, তাদেরকে তো দেখলাম, এখন দেখি তো এই ছেলেগুলির একটু পার্ট থাক। এটা কিন্তু অনেকে সমর্থন করছিল, অনেকে বলছিল যে এই ছেলেগুলি অন্তত সততার মধ্যে থাকবে। আরে কিসের কি, কিসের মধ্যে গেল? দেখা গেল যে অভিজ্ঞদের যে বিষয়গুলি থাকে, তারা তো চিন্তা করে যে না, এটাকে রক্ষা করতে হবে, দুই চার পয়সা যাই চুরি করি একটু ব্যালেন্স করে যেতে হবে যাতে সবকিছু নষ্ট হয়। আর এদের জিনিসটা কি হয়েছে, মানে ওই যে একটা গল্প আছে না, যে শাশুড়ি বলছে যে বাবা খাও খাও, তো খায় না, তারপরে রাত্রেবেলা লাগছে ক্ষুধা, তো এখন দই কেমনে খাবে বুঝে না, দইয়ের হাঁড়ির মধ্যে মাথা ঢুকায় দিছে, তারপরে তো দই খাইছে, চাইটা বুইটা দই খাইছে, এখন মাথা বের করতে আর পারে না, ইয়ের ভিতরে আটকে গেছে, দইয়ের হাঁড়ির মধ্যে আটকে গেছে, আটকে গেছে। শেষ পর্যন্ত কি হয়েছে, ওইটা ভাঙ্গা বের করছে, গলার মধ্যে ওই হাঁড়ি ঝুলতেছে। এখন তো এনসিপির যে হাসনাত আব্দুল্লাহ, এই সার্জিস, তারপরে নাসিরুদ্দিন পাটোয়ারি, এই যে আসিফ মাহমুদ, এই যে এই নাহিদ আলম, এদের তো অবস্থা হয়েছে এরকম, মানে খাইতে গিয়া এমন একটা অবস্থা হয়েছে, এমন একটা সেরা বেড়া হয়েছে, এই সমস্ত নাখান্দা পাবলিক কি হইতো, কি বলতেছে কি না বলতেছে, কোনো মাথা ঠিক নাই। একদিকে কথা বলতেছে হচ্ছে এই ডক্টর ইউনূসের বিরুদ্ধে, আরেকদিকে কথা বলতেছে সেনাবাহিনীর বিরুদ্ধে। দেশের যে মূল প্রতিষ্ঠানগুলি যেগুলি আছে, এগুলিকে ওরা ধ্বংস করে দিতে চায়।
এগুলি কি তারা মনে করে কি এই জিনিসগুলি মনে হয় মানুষ বুঝে না? দেশের মানুষ তো এত বোকা মনে করার কিছু নাই। এক সময় দেশের মানুষ তাদের পক্ষে ছিল, তাদের পক্ষে ঠিক বলবো না, সেটা হচ্ছে যে যেই ছেলেগুলি এই যে আজকে মুগ্ধ জীবন দিচ্ছে, এরা জীবন দিছে যারা, তাদের রক্তের উপরে দাঁড়ায়া এরা একটা দুর্নীতির হোলি খেলা শুরু করে দিল। খাওয়া দাওয়া কেমনে করতে হয়, ওয়েস্টিনে তাদের নাস্তা করতে যাইতে হয়, হাঁসের মাংস খাইতে যাইতে হয়। আচ্ছা বেড়া যা, খাস, জীবনে কোনোদিন খাস নাই, খা গিয়া, কিন্তু তোরা এমনিতে কি করতেছস? কোত্থেকে বুদ্ধি আসে? বুদ্ধিটা কি ফ্রান্সের থেকে আসে, আমেরিকার থেকে আসে? যে একবার চিন্তা করে দেখ, এই ছেলেগুলি একবার চিন্তা করে দেখছে যে এই যে বুদ্ধিদাতা তারা কি চাচ্ছে। একজন একটা বুদ্ধি দিল আর নাইচে উঠলাম, লাফ দিয়ে উঠলাম, সেনাবাহিনীরে এই করে ফেলাবো, সেনাবাহিনীরে ওই করে ফেলাবো, ডিজিএফআই ঘুরাইয়া দিব, ডক্টর ইউনূস অমুক জায়গায় সেজদা দেয়, ডক্টর ইউনূস এটা মানতেছে না। কি চাচ্ছে তারা? অরিজিনালি তারা কি চাচ্ছে? ধ্বংস করতে চাচ্ছে সবকিছু নিজেদের স্বার্থ উদ্ধারের জন্য। তাদের তো পায়ের নিচে কোনো মাটি নাই, তাদের তো কোনো সমর্থন নাই, জনসমর্থন বলতে কোনো কিছু তো নাই। তারা তো দেশের মানুষের সাথে মিশে নাই, তারা দেশের মানুষের যে সুরটা সেটা কখনো তারা উপলব্ধি করতে পারে নাই। তারা দেশের প্রতিষ্ঠানগুলিকে ধ্বংস যে করতে চাচ্ছে সেটার মাঝে যে সেটা আসলে কোত্থেকে আসতেছে বুদ্ধিটা? হ্যাঁ, তোমরা হলো পুতুল, পিছন থেকে কে নাচাচ্ছে, কেন নাচাচ্ছে, নিজের মাথায় যদি ব্রেন থাকতো, হ্যাঁ, মেধা থাকতো, তাহলে ওইটা বুঝতে পারতা। আর কোন জায়গায় মানুষ তোমাদেরকে নিছিল আর কোন জায়গায় তোমরা নিজেদেরকে একটা পাকের মধ্যে নিয়ে আসছে। এখন সেই আবুল হাসানের কবিতা মনে পড়ে, এখন তুমি কোথায় যাবে, কোন আঘাটার জল ঘোলাবে, কোন আগুনের স্পর্শ নেবে, রক্তে কি প্রবলেম? এটা কি এখন প্রশ্ন? এদের রক্তে প্রবলেমটা কোথায়? এরা কোন আঘাটার জল ঘোলাচ্ছে? কবিরা কিন্তু সত্যদর্শী হয়ে থাকে, তারা বুঝে। বহু আগে আবুল হাসান লিখে গেছে এই কবিতা, এখন তুমি কোথায় যাবে, কোন আঘাটার জল ঘোলাবে। এটাও কিন্তু একটা প্রশ্ন। সব কিছু ধ্বংস করে দিয়ে তারা কোথায় নিয়ে যেতে চাচ্ছে দেশটাকে, কার ইঙ্গিতে, কেন? তাদের মধ্যে ওই চিন্তাটা কেন আসে না, ওই বিশ্লেষণটা কেন আসে না যে আমরা কি করতেছি? তারা যে নির্বাচন বয়কটটা করতে চায়, এটার উদ্দেশ্যটা কি, কারণটা কি? তারা কি কোনো যুক্তি দিছে, বলছে যে কেন? তারা তো এটাও বলতে পারে, যদি তাদের সত্যপ্রিয়তা থাকে, সত্যদর্শিতা থাকে, যে আমাদের তো আসলে কোনো ইমেজ নাই, আমরা তো মানুষের সাথে এখনো পর্যন্ত আমি গুছাইয়া উঠতে পারি নাই, দলগুলি নিয়ে মানুষের কাছে যাব, আমরা কিছু সাংগঠনিক কাজ করব, তারপরে নইলে আমরা ইলেকশনে যাব, আপাতত ইলেকশনটা দিয়েন না, আমরা একটু গুছাইয়া নেই। এই কথা তো তারা বলতেছে না, তাদের উদ্দেশ্য আসলে সেটাও না। হ্যাঁ, তারা সবকিছু সমস্ত প্রতিষ্ঠানকে ধ্বংস করে দিতে চায়। যে একটা রাষ্ট্র চলার পিছনে তো শুধু ধ্বংস থাকলে হয় না, ধারাবাহিকতা থাকতে হয়, সিস্টেমের ধারাবাহিকতা থাকতে হয়। আমরা নিজেরাও সাংবাদিক হিসেবে অনেক সময় সিস্টেমের বিরুদ্ধে কথা বলি, সিস্টেমের বিরুদ্ধে না, কিন্তু সেটা অরিজিনালি সিস্টেমের মধ্যে যে গলদগুলি থাকে সেই গলদগুলি নিয়ে সমালোচনা করা হয় যেন সিস্টেমটা ঠিক থাকে।
তো এনসিপির এই ছেলেগুলি, এই তরুণরা এখন মেতেছে ধ্বংসের খেলায়। জনগণ, তাদেরকেই সতর্ক থাকতে হবে। এই ধ্বংস থেকে জাতিকে রক্ষা করার দায়িত্ব যাদের, তারা সুন্দরভাবে, বলিষ্ঠভাবে, ঋদ্ধভাবে এটা মোকাবেলা করবেন, এই আশা জানিয়ে আজকে শেষ করছি। ধন্যবাদ সবাইকে।